তো hello and what's up guys, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। গাইস, এটা তো আমার একটা চ্যানেল, আগে আমার অনেক চ্যানেল ছিল, তো সেই চ্যানেলগুলোতে আমি ভালো পরিমাণ সাবস্ক্রাইবার কাউন্ট করতে পারি নাই। 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার মানে একটা ইচ্ছা ছিল যে ওই চ্যানেলগুলোতে আমি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করি নাই। এই চ্যানেলটাতে আমি মানে শর্ট ভিডিও তৈরি করছি, তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আমার ইচ্ছা যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবো, আমি কি পারবো 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে? দেখা যাক। এটা আমি শর্ট ভিডিও ছাড়ি, আমি বড় ভিডিও তেমন একটা ছাড়ি না এই চ্যানেলে। এই আর কি, এই চ্যানেলে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। যেদিন কালা মনে করো আমার স্কুল বন্ধ থাকবে, সেদিন আমি এই চ্যানেলে ভিডিও করার চেষ্টা করবো। আবার <clears throat> মানে ভালো ভালো ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব, প্রকৃতিকে ফুটিয়ে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। এই আর কি গাইস, তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আমার ইচ্ছা যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করা। প্লিজ গাইস, এই ভিডিওটা তোমরা যদি দেখে থাকো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। বাই।